অনলাইনে আবেদন করা শেষ হলে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার ক্ষেত্রে আপনাকে আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে IHTM space, আবেদনের সময় আপনি যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডি, তাহলে কি লিখতে হবে? IHTM space user ID লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। অবশ্যই সেটি প্রিপেইড টেলিটক নাম্বার হতে হবে এবং সেই টেলিটক নাম্বারে রিচার্জ করা থাকতে হবে 700 টাকা। বিকাশ বা নগদে না, কিন্তু অবশ্যই রিচার্জ করা থাকতে হবে এবং অবশ্যই টেলিটক নাম্বার হতে হবে। SMS দেওয়ার কিছুক্ষণ পরে আপনার একটা রিপ্লাই আসবে। রিপ্লাইটি কী লেখা থাকবে সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। রিপ্লাইতে আপনি একটি পিন পাবেন, সেই পিন দিয়ে আবার আপনাকে রিপ্লাই করতে হবে IHTM space yes space pin number. এইভাবে আবার সেম নাম্বারে যখন মেসেজটি সেন্ড করবেন তখন আপনাকে কনগ্রেটস লিখে একটা SMS দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে 700 টাকা সঙ্গে সঙ্গে কেটে নেওয়া হবে। এইভাবেই মূলত পেমেন্ট করতে হয়। অবশ্যই মনে রাখবেন, টেলিটক, প্রিপেইড সিম এবং 700 টাকা রিচার্জকৃত অবস্থায় থাকতে হবে এবং এই SMS-এর মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটি সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার IHT এবং MATS ভর্তি পরীক্ষায় আবেদন করাটি সম্পূর্ণ হলো। আবেদনপত্রটি অনলাইনে পূরণ করার পর আপনি যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডিটা দেখতে ঠিক এই জায়গাটাতে থাকবে। এখান থেকে ইউজার আইডিটা কপি করে আপনি সুন্দরভাবে যেভাবে পদ্ধতিটা দেখালাম সেভাবে মেসেজ লিখে দিবেন।